বন্ধুরা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম আগামী চব্বিশ ঘন্টা আপনাদের জন্য অত্যন্ত সতর্ক থাকার সময় এক ভয়ানক বিপদের ঝট আপনার জীবনকে আঘাত করতে চলেছে বন্ধুরা এমন এক ভজাবহ ঘটনা ঘটবে যা এর আগে কখনো শোনেননি যদি আমার বলা সতর্কতাগুলো না শোনেন তাহলে এবার জীবনও হারাতে হতে পারে আর এর যা ঘটবে তার জন্য আপনারা নিজেরাই দায়ী থাকবেন আজ সকালে ব্রহ্ম মুহূর্তে গুরু আপনার কুণ্ডলি খুলেছেন আর সেই কুণ্ডলিতে যা লেখা আছে তা জানার পর আপনার জীবন থেকে বিশ্বাস উঠে যাবে কারণ যে পরিবর্তনগুলি হয়েছে সেগুলি সাধারণ নয় এই ভিডিওটি অবহেলা করার ভুল একদমই করবেন না নতুবা আপনার থেকে বড় বোকা আর কেউ হবে না দেখুন বন্ধুরা কুণ্ডলিতে স্পষ্ট গ্রহ ইঙ্গিত দিচ্ছে যে এবার আপনাকে আপনার জীবন হারাতে হতে পারে কিন্তু আপনি বড় বিপদ থেকে রক্ষা পাবেন কখন যখন আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন কারণ এই ভিডিওতে আমি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ সতর্কতাও বলতে চলেছি সবচেয়ে প্রথমে বন্ধুরা আপনারা সবাই এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে ওম মহাকালেশ্বর নামক অবশ্যই লিখুন বন্ধুরা দেখুন আপনার কুণ্ডলিতে এই মুহূর্তে চতুর্থভাবে কেতু এবং অষ্টমভাবে শনি বিরাজমান এই কারণে আপনার কুণ্ডলিতে যে মহাপরিবর্তনগুলি হবে সেগুলি একেবারেই সাধারণ হবে না দেখুন আগামী সময়ের কথা বলতে গেলে আমি আপনাকে শুধু এটুকু বলতে পারি যে এই মুহূর্তে আপনাকে চোখ খুলে চলতে হবে কোনো ব্যক্তির সঙ্গে কোনো রকম বিতর্কে জড়াবেন না দেখুন বন্ধুরা অনেক হয়েছে যে দুঃখ আপনারা সহ্য করছিলেন সেই দুঃখ এখন শেষ হওয়ার পথে কিন্তু আপনাদের কিছু ভুলের কারণে সেই দুঃখ আবার আপনাদের দিকে ফিরে আসছে এর মধ্যে আপনার সবচেয়ে বড় ভুল হল এই যে এবার অন্ধভাবে কারো উপ ভরসা করবেন না কেউ এসে যদি আপনাকে বলে যে আমি তোমার জন্য প্রাণ দিয়ে দেব তবুও সেই ব্যক্তির কথায় আসবেন না এটি প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আর এই কথাটি আপনার আগামী সময়ে খুবই কার্যকর প্রমাণিত হবে যদি আপনি আমার এই কথাটি মেনে চলেন দেখুন জীবন তো আছেই আর এমন কোনো মানুষ নেই যার জীবনে দুঃখ নেই আজকের দিনে প্রতিটি মানুষের জীবনে দুঃখ আছে কেউ পরিবার নিয়ে দুঃখী কেউ ব্যবসা নিয়ে দুঃখী কেউ ভালোবাসা নিয়ে দুঃখী তো কেউ আর্থিক অবস্থা নিয়ে দুঃখী তবে এই মুহূর্তে আপনার জন্য একটি ভালো খবর হল যে বন্ধুরা আপনি বৃহস্পতির সম্পূর্ণ আশীর্বাদ পাবেন হ্যাঁ বৃহস্পতি এই মুহূর্তে আপনার কুণ্ডলিতে আপনাকে খুব সুভ ফল দেবে এই কারণে বন্ধুরা এও বলা যেতে পারে যে এই সময়টা এক অর্থে আপনার জন্য খুব শুভ থাকবে কারণ দেখুন যখন বৃহস্পতির আশীর্বাদ মেলে যখন বৃহস্পতি শুভ অবস্থানে থাকে তখন মানুষের জীবন থেকে সমস্ত দুঃখ মুছে যায় তাই আমি আপনাকে বলে দিই বন্ধুরা এই মুহূর্তে বৃহস্পতি আপনার কুণ্ডলিতে আপনাকে শুভ ফল দেবে আর অহংকার একেবারেই রাখবেন না গর্ব একেবারেই রাখবেন না এই মুহূর্তে একটি জিনিস বুঝে নিন কারণ আপনার অহংকারের কারণে আপনি গত সময়ে অনেক কিছু হারিয়েছেন অনেক অর্জন হারিয়েছেন এবং অনেক সুযোগও হারিয়েছেন দেখুন বন্ধুরা অহংকার কারো টিকে থাকে না যে মানুষ সবার আগে নিজেকে উন্নত করার দিকে মনোযোগ দেবে সেই মানুষই এগিয়ে যাবে কারণ দেখুন বন্ধুরা আপনি মানুষের জন্য অনেক কিছু করেছেন আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন কিন্তু শেষ পর্যন্ত আপনি কি পেয়েছেন এটাই শুনতে হয়েছে যে তুমি তো আমার জন্য কিছুই করনি আপনি সেই মানুষ যে সব সময় সবার সাথে ভালো করেন সবার ভালো চান কিন্তু শেষ পর্যন্ত আপনার কপালে খারাপির ঝুলিই পড়েছে এছাড়া আজ পর্যন্ত আপনি কিছুই পাননি এবার আমার এইটুকু কথা বুঝে নিন যে যা হয়েছে তা ভুলে গিয়ে আপনি শুধু নিজের জীবনকে উন্নত করার দিকে মনোযোগ দিন দেখুন বন্ধুরা সময় খুব শক্তিশালী সময়ের চেয়ে শক্তিশালী এই পৃথিবীতে আর কিছু নেই যদি আজ সময় আপনার অনুকূলে থাকে তাহলে এটুকু অবশ্যই মনে রাখবেন বন্ধুরা যে নিজেকে সম্পূর্ণ শান্ত রাখুন যদি আপনার সময় ভালো চলে তাহলে সবার আগে নিজের থেকে ছোটদের তুচ্ছ মনে করবেন না এবং কাউকে অপমান করবেন না দেখুন আপনাকে নিজের থেকে ছোট কাউকে অপমান করা উচিত নয় এবং কোনো বড় ব্যক্তি আপনার সামনে এলে আপনার কাছে এলে তাকে সম্পূর্ণ সম্মান দিন কারণ কখনো কখনো এই ছোট ছোট অভ্যাস আমাদের জীবনে আমাদের ভাগ্য এবং সৌভাগ্য বৃদ্ধি করে আমাদের ঘরের উন্নতি বৃদ্ধি করে এবং আমাদের জীবনে ইতিবাচকতা বৃদ্ধি করে দেখুন কখনো কখনো মানুষ বলে গুরুজি আমার দুর্ভাগ্য চলছে গুরুজি আমি আমার দুর্ভাগ্যের কারণে খুব দুঃখী তাহলে মানুষের জীবনে দুর্ভাগ্য কখন আসে যখন আপনি অকারণে পশু পাখিদের কষ্ট দেন যেমন ধরুন আপনার বাড়ির বাইরে যদি কোনো কুকুর বসে থাকে তাহলে অনেক মানুষের অভ্যাস হল তারা কুকুরদের লাখি মেরে তাড়িয়ে দেয় সেই কুকুরটি আপনার দোরবোড়ায় বসে আছে আপনার কাছে কিছু খেতে তো চাইছে না তাহলে তাকে অপমান করবেন না কারণ দেখুন কুকুরের সম্পর্ক শনিদেব এবং কাল ভৈরবের সঙ্গে আর যখন কোনো মানুষ তাদের কষ্ট দেয় তখন মানুষের দুর্ভাগ্য শুরু হয়ে যায় এই কথা আমাদের শাস্ত্রে বলা হয়েছে বন্ধুরা যে আমাদের কুকুরদের কখনো লাথি মেরে অকারণে তাড়ানো উচিত নয় এবং অকারণে তাদের উপর হাত তোলা উচিত নয় কারণ তারাও একটি প্রাণী যারা কথা বলতে পারে না কিন্তু ব্যথা অনুভব করে আর অনেক জাতক এমন আছেন যারা ভগবান শিবকে ভগবান শনিদেবকে এবং ভগবান কাল ভৈরবকে প্রসন্ন করার জন্য কুকুরের উপায় করেন আর যখন আপনি একদিকে উপায় করেন অন্যদিকে তাদের অপমান করেন তখন ভগবান কিভাবে আপনাকে খুশি রাখবেন এই কথা মনে রাখবেন এই ছোট ছোট ভুলগুলোই আপনার দুর্ভাগ্যকে আপনার জীবনে আমন্ত্রণ জানায় গরুদেরও মারা উচিত নয় একদিকে মানুষ গরুর পূজা করে ভগবান শিবের সামনে যে নন্দীজি বসে থাকেন তাদের উপর দুধ অর্পণ করে বেলপত্র অর্পণ করে কাকচাল অর্পণ করে কিন্তু সেই গরুই যদি বাস্তব জীবনে আসে তাহলে কিছু মানুষ তাদের মেরে তাড়িয়ে দেয় কিছু মানুষ অপমান করে এটিও আপনার দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানানোর জন্য যথেষ্ট তাই বন্ধুরা এই ছোট ছোট অভ্যাসগুলো যত তাড়াতাড়ি সম্ভব শুধরে নিন একদিকে আপনার জীবনে এই মুহূর্তে যে ব্যবসা সংক্রান্ত সমস্যাগুলি চলছে বন্ধুরা সেই সমস্যাগুলি এখনো শেষ হওয়ার নাম নিচ্ছে না কেন নিচ্ছে না কারণ এই মুহূর্তে প্রতিযোগিতা অনেক বেড়ে গেছে অর্থাৎ সহজ কথায় বলতে গেলে প্রতিযোগিতা অনেক বেশি হয়ে গেছে এখন বন্ধু প্রতিযোগিতা কোনো ক্ষেত্রে নেই আপনি যে কোনো ক্ষেত্রে যান ব্যবসা চাকরি পড়াশোনা যে কোনো ক্ষেত্রে যান আপনাকে প্রতিযোগিতার সঙ্গে লড়াই করতেই হবে কিন্তু মানুষ যদি চায় তাহলে কি না করতে পারে মানুষের চিন্তা ভালো হওয়া উচিত মানুষের মন ভালো হওয়া উচিত কারণ মানুষ যেমন ভাববে তেমনই সে হবে দেখুন পরমাত্মা বুদ্ধি দিয়েছেন আপনি সেই বুদ্ধির সদ্ব্যবহার করুন আপনি সেই বুদ্ধিকে এমন জায়গায় লাগান যেখানে থেকে আপনি লাভ পাবেন এবং সবার ভালো হবে কিন্তু কখনো কারো খারাপ করার জন্য আপনার বুদ্ধির ব্যবহার করবেন না কারণ বন্ধুরা দেখুন মন এমন একটি জিনিস যা আমাদের জীবনে আমরা যেমন মন তৈরি করবো তেমনই পরিস্থিতির সৃষ্টি করবে আজ কোনো মানুষ ছোট এবং যদি সে কোনো বড় ব্যক্তির সঙ্গে গিয়ে মিশে কোনো বড় ব্যক্তির সঙ্গে গিয়ে বসে তাহলে সেই মানুষের মনও তেমনি প্রতিক্রিয়া করতে শুরু করবে সেই মানুষের মনও এটাই ভাববে যে ইস আমিও যদি বড় মানুষ হতাম ইশ আমার কাছেও যদি এত টাকা থাকত কারণ সে সেখান থেকে জিনিস শিখতে পারবে এভাবেই বন্ধুরা দেখুন ছোট ছোট পরিবর্তন আমাদের জীবনে কখন নতুন জীবন তৈরি করে দেয় আমরা জানি না তাই ছোট ছোট পরিবর্তনে ভয় পাবেন না আর মনে রাখবেন বন্ধুরা সম্পর্ক রক্ষা করতে আপনি জানেন কিন্তু প্রতিবার সম্পর্কে আপনার সঙ্গেই অনেক ভুল হয়েছে সম্পর্কে আপনি অনেক ধোঁকা খেয়েছেন কিন্তু আপনি মনে রাখবেন যে সম্পর্কে সত্য এবং ধর্ম সবার উপরে রামায়ণে যখন শ্রীরাম রামভতকে রাজ্য না দিয়ে নিজের পিতার আজ্ঞা পালন করে বনবাস গ্রহণ করলেন তখন তিনি এটি বললেন যে সম্পর্ক তখনই টিকে থাকে যখন সেগুলিতে সত্য বিশ্বাস এবং ধর্ম থাকে সেই সম্পর্কগুলি কখনও টিকে থাকবে না যেগুলি আড়ালে বিশ্বাসঘাতকতা করে আড়ালে সেই সম্পর্কগুলির মর্যাদা ভঙ্গ করে বন্ধুরা এই জিনিস থেকে আমরা একটি শিক্ষা পাই যে যদি আমরা কেবল লাভ এবং স্বার্থের দৃষ্টিকোণ থেকে সম্পর্ক রক্ষা করি তাহলে সেগুলি দীর্ঘস্থায়ী হবে না সম্পর্কের ভিত্তি সবসময় কর্তব্য এবং নিষ্কলঙ্ক নিষ্ঠার উপর হওয়া উচিত অর্থাৎ যদি আমরা কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখছি কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক তৈরি করছি তাহলে কখনো সেই ব্যক্তির ধন সম্পদ দেখে সম্পর্ক তৈরি করবেন না সেই ব্যক্তির বাড়ি দেখে তার বাড়িতে যাবেন না সবসময় সেই ব্যক্তির হৃদয় দেখুন যে সেই ব্যক্তির হৃদয় কতটা ভালো কারণ কখনো কখনো যত বর্ধনী মানুষ থাকে যত বর্ধন সম্পদশালী মানুষ থাকে ততবার তারাই আমাদের অপমান করতে কোন রকম কুণ্ঠাবোধ করে না দেখুন কারো কাছে অনেক টাকা আছে সে খুব ধনী মানুষ কোন ব্যাপার না পরমাত্মা তাকে তার কর্মের এবং তার ভাগ্যের ফল দিয়েছেন সবসময় আমি আপনাকে বলেছি যে কোন মানুষ আপনার ভাগ্য এবং আপনার কর্মফল ছিনিয়ে নিতে পারে না মানুষ বলে না যে আরে এটা তো আমার কিছুমতে নেই যদি আপনার কর্ম আপনার নিয়ত আপনার সেবাভাব ভালো থাকে তাহলে ভগবান সবসময় আপনার জন্য ভালো করবেন কারণ বলা হয় যে ভগবানও সেই মানুষের সঙ্গেই ভালো করেন যে অন্যের ভালো করেন এবং অন্যের ভালো ভাবেন আপনার সামর্থ্য অনুযায়ী বন্ধুরা দান দক্ষিণা করুন ভগবানের মন্দিরে গিয়ে কিছুক্ষণ বসুন কিছু সময় সেখানে কাটান আর যদি আপনার ভগবানের ঘর থেকে ডাক আসে তাহলে নিজেকে ভাগ্যবান মনে করুন কারণ তার ইচ্ছা ছাড়া একটি পাতাও নড়ে না অনেক সময় বলা হয় যে ভগবানের ঘর থেকে ডাক আসে ধরুন আপনি কোথাও যাওয়ার কথা ভাবছেন এবং সেখানে যেতে পারছেন না অনেক বাধা আসে অনেক সমস্যা আসে অনেক প্রতিবন্ধকতা আসে আর কখনো কখনো জীবনে হঠাৎ করে যেমন আমরা কোথাও যাওয়ার কথা ভাবি না এবং হঠাৎ করে সেই মন্দিরে সেই তীর্থস্থানে চলে যাই তাহলে এর সহজ অর্থ হল বন্ধুরা যে যদি খুব বেশি বাধা আসে খুব বেশি সমস্যা আসে তাহলে মনে করুন যে ভগবান আপনাকে ডাকছেন না আর যদি বিনা বলতেই যোগ তৈরি হয় তাহলে এটি তো সাক্ষাৎ তাঁর আশীর্বাদ এখন এই কথা তারাই বুঝতে পারে যারা পরমাত্মার উপর বিশ্বাস রাখে ভগবানের উপর আস্থা রাখে দেখুন বন্ধুরা আমি সবসময় একটি কথা বলি যে অনেক মানুষের এমন অভ্যাস থাকে যে তারা দূরের মন্দিরগুলিকে খুব পছন্দ করে তাদের বট জায়গায় ঘুরতে যাওয়া ভালো লাগে কিন্তু তারা কখনো বাড়ির কাছের মন্দিরে গিয়ে ভগবানকে এক ফোঁটা জলও অর্পণ করে না সবার আগে নিজের ঘরের দেবী দেবতার পূজা করার চেষ্টা করুন কারণ ঘরের দেবী দেবতারা তো ক্ষুধার্ত বসে আছেন আর আপনি বাইরে গিয়ে বট বট ভগবানের পূজা করছেন তাহলে এটি ভুল বন্ধুরা নিজের ঘরের দেবী দেবতাদেরও পূজা করুন কারণ দেখুন আমি আপনাকে একটি কথা বলি যে ঘরে যখন কখনও ধরুন কোনো ব্যক্তির হঠাৎ শরীর খারাপ হয়ে যায় কখনো ঘরে হঠাৎ করে আর্থিক সংকট দেখা দেয় কখনো ঘরে হঠাৎ করে কলহ তৈরি হয় অনেক সমস্যা প্রতিটি মানুষের জীবনে প্রতিটি মানুষের পরিবারে চলতে থাকে কখনো কখনো ঘরের সুখ শান্তি নির্ভর করে আমাদের ঘরের দেবী দেবতাদের উপর আমরা যেভাবে আমাদের দেবী দেবতাদের পূজা করি তার উপর নির্ভর করে তাদের একদমই অসন্তুষ্ট করার চেষ্টা করবেন না তারা আপনার কাছে কি চাইছে শুধু সকাল সন্ধ্যা দুটি ধূপকাঠি জ্বালান আর তারপর দেখুন যে আপনার জীবন কিভাবে পরিবর্তন হতে শুরু করবে আর মনে রাখবেন বন্ধুরা আপনি যদি গত সময় বা আপনার পূর্বপুরুষরা বা আপনার যে কোনো মানুষ যদি কোথাও কোনো মানত করে রেখেছিলেন তাহলে সেই মানতি সঙ্গে সঙ্গে গিয়ে পূরণ করুন কারণ ভগবানকে যখন আমরা কিছু দেওয়ার কথা বলি এবং যখন সেই জিনিসটি আমরা ফেরত দিই না তখন আমাদের কষ্ট সহ্য করতে হয় আর অনেক সময় এমনও হয় যে আমাদের পূর্বপুরুষদের করা কিছু মানত কিছু পূজা পাঠের ফল আমাদের ভোগ করতে হয় তাই আপনারা এই ভুলগুলি একেবারেই করবেন না আর দেখুন সবসময় জীবনে মনে রাখবেন যে জীবনে কিছুই স্থায়ী নয় আপনি ভাবছেন যে যদি আপনার কাছে আজ অনেক টাকা থাকে আপনার স্বাস্থ্য খুব ভালো থাকে আপনার কাছে আপনার মানুষজন অনেক থাকে সেগুলি কখনো স্থায়ী হবে না কারণ দেখুন সময় খুব শক্তিশালী সময়ের চেয়ে শক্তিশালী আর কেউ নেই কারণ দেখুন আপনি রামায়ণ তো জানেনি রামায়ণে ভগবান শ্রীরামকে রাজ্যাভিষেক পাওয়ার ঠিক আগেই বনবাস পেয়ে যান কখনও রামজি ভেবেছিলেন রামজি তো আরামে নিজের স্বরণকক্ষে বিশ্রাম করছিলেন সকালে উঠেই যখন তিনি এই খবর পেলেন তখন তিনিও আশ্চর্য হয়ে গেলেন এক মুহূর্তে তিনি অযোধ্যার যুবরাজ ছিলেন আর পরের মুহূর্তেই বনবাসী হয়ে গেলেন তাই এই জিনিস থেকে আমরা এই শিক্ষাও পাই যে আজ যা আছে তা কাল থাকবে না তাই দুঃখে ভয় পাবেন না জীবনে যত দুঃখই আসুক না কেন যত কষ্টই আসুক না কেন ভয় পেলে সেই জিনিসগুলি দূর হবে না এবং সেই জিনিসগুলির সমাধান ভয় পাওয়া নয় আর জীবনে যত সুখী আসুক না কেন যত আপনজনী থাকুক না কেন যত ধনী থাকুক না কেন কিন্তু অহংকার করা উচিত নয় কারণ জীবনে পরিবর্তনই স্থায়ী অর্থাৎ কিছু বদলাক বা না বদলাক কিন্তু সময় অবশ্যই বদলায় আর যখন সময় বদলায় তখন সময় অনেক সময় কিছু সম্পর্কের বাস্তবতা বলে দেয় কিছু স্বপ্নের বাস্তবতা বলে দেয় তো কিছু আপনজনের বাস্তবতা বলে দেয় জীবনে একমাত্র সত্য এটাই একমাত্র বাস্তবতা এটাই যে কিছুই স্থায়ী নয় বন্ধুরা আপনি খুব ভালো মানুষ আপনি আপনার মা বাবার এত যত্ন নেন আপনার মা বাবার এত খেয়াল রাখেন যে কখনো কখনো ভগবানও আপনার উপর খুব প্রসন্ন হন এখন দেখুন আপনার প্রসন্নতার কোনো জবাব নেই বন্ধুরা এই মুহূর্তে শুধু এটুকু মনে রাখবেন যে যদি আপনার মা বাবা আছেন প্রবীণ আছেন এবং যদি তাদের কোথাও কোনো ধর্মীয় ভ্রমণে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখুন এখন এমন হয়েছে যে জায়গায় জায়গায় মানুষের ভিড় অনেক বেশি হয়ে গেছে যদিও দেখুন ভিড় তো বাড়তেই থাকবে কারণ যখন কলিযুগ চরম সীমায় থাকবে তখন মানুষ ভগবানের উপর অনেক বেশি আস্থা রাখবে এবং রাখছেও আজকের দিনে দেখুন বৃন্দাবন দেখুন উজ্জয়নের মহাকালেশ্বর দেখুন কাশী বিশ্বনাথ দেখুন সোমনাথ দেখুন মানুষের ভিট কতটা থাকে কারণ মানুষ এখন নিজেকে আধ্যাত্মিকতার প্রতি অনেক বেশি সংযুক্ত করছে তাই মনে রাখবেন যে যদি সম্ভব হয় তাহলে আপনার মা বাবাকেও একটি ভালো ধর্মীয় ভ্রমণে নিয়ে যান এবং তাদের জীবনের শেষ সময়ে যদি আপনি তাদের লাঠি হন তাহলে মনে রাখবেন যে পরমাত্মা আপনার দুঃখে আপনার সেই আশ্রয় হবেন যার কথা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না তাই বলা হয় বন্ধুরা যে একটি বৃদ্ধ দম্পতির লাঠি হওয়ার সৌভাগ্য যদি কখনো আপনি পান তাহলে তা ছাড়বেন না আর একদিকে আপনার পরিবারের সদস্যরা কোন ছোট বিষয় নিয়ে খুব বেশি ক্ষুব্ধ গত সময়ে আপনার পরিবারে কিছু বিবাদ হয়েছিল এবং আপনার মুখ থেকে কিছু এমন কথা বেরিয়ে গিয়েছিল যার কারণে বন্ধুরা এখনও সেই কথাগুলি তাদের মনে এবং তাদের রিজ্যে গেঁথে আছে এখন এর অর্থ বন্ধুরা যে দেখুন যদি কথা আবার শুরু হয় তাহলে আপনাকে আপনার বাড়ির কোনো ব্যক্তির অপমান করা উচিত নয় কোনো ব্যক্তিকে তুলে কিছু বলা উচিত নয় ছোট শব্দের ব্যবহার করা উচিত নয় এটি প্রথম কথা কারণ আপনার বাণী আপনার পারিবারিক শান্তির উপর অনেক বেশি প্রভাব ফেলবে তাকে প্রভাবিত করবে বন্ধুরা তাই আপনাকে মনে রাখতে হবে যে সবাইকে সম্মান দিতে হবে এবং সবাইকে করতে হবে আর জীবনে মনে রাখার মতো কথা এটিও যে অহংকার সবসময় ধ্বংসকে আমন্ত্রণ জানায় রাবণ নিজের শক্তি নিয়ে অহংকারে এসে সীতার হরণ করেছিল সে পরম জ্ঞানী ছিল শিবভক্ত ছিল কিন্তু তার অহংকারই তার পতনের কারণ হয়েছিল কারণ যখন মাথা চড়ানোর মানুষটিকে ভগবান শিব ক্ষমা করেননি তখন আপনি তো শুধু দুধ আর জল ঢালেন কখনো কোনো মানুষের খারাপ করবেন না কখনো কোনো মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন না কখনো কোনো মানুষের ক্ষতি করবেন না বন্ধুরা মহাভারতেও দুর্যোধনের অহংকার এবং জেঠ পুরো গুরুকুলকে ধ্বংস করে দেয় আর রাবণের অহংকারও পুরো লঙ্কাকে ডুবিয়ে দেয় তাই যত সাফল্যই পান না কেন আপনি জীবনের শিখরেও কেন না পৌঁছান অহংকার মানুষকে অন্ধ করে দেয় সবসময় মনে রাখবেন যে অহংকার কোন জিনিসের হওয়া উচিত নয় আজ আমাদের কাছে বল মান পদ প্রতিপত্তি সব কিছু আছে তাহলে সেই সবকিছুর ব্যবহার আপনি সেবাভাবে করুন যদি আপনি কাউকে কিছু দেওয়ার যোগ্য হন তাহলে দিন বিশ্বাস করুন বন্ধুরা পরমাত্মা আপনাকে দানকারীদের মধ্যে রেখেছেন গ্রহণকারীদের মধ্যে নয় যদি আপনি আপনার সামর্থ্য অনুযায়ী মাসে এক থেকে দুবারও কিছু দানপূর্ণ করেন মানুষের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেন যারা অসহায় গরিব ভিখারি তাহলে আপনি খুব ভালো